হ্যালো, জয় নিতাই, জয় নিতাই, জয় জয় নিতাই। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। আমি প্রণাম করি সাধু গুরু বৈষ্ণব এবং কণ্ঠীধারী যত আছেন ভক্ত হরি এবং বৈষ্ণবগণ সকল মিলে প্রেমানন্দে একবার বলুন হরি হরি। আরে না রে না রে না রে। হরে না রে না রে না না রে না রে। ওরে না রে, না রে না না। ওরে দিন গেল, ও দিন হলে। ওরে একবার ডাক রে, ও মন রসনা।
ওরে দিন গেল দীনবন্ধু বলে, ওরে ডাকি রে ডাকরে অবুঝ মা। আর দিন গেল দীনবন্ধু বলে, ডাকি রে অবুঝ মা। দিন গেল দীনবন্ধু বলে, ডাকি রে অবুঝ দিন গেল দীনবন্ধু বলে, ডাকি অবুঝ দিন গেল।
দিন গেল দিন বন্ধু বলে ডাকরে মন রসনা। আগো রসনাটিকে না রসনা বলা হয় জিহ্বাকে, যে সকল খাদ্যের রস সাধন করে তাকে জিহ্বাকে বলা হয় রসনা। তাই অতি ভাগ্য ফলে পরে মানব জন ও খেতা হেলাতে আয়ো না।
দিন গেল দীনবন্ধু বলে।
হ্যালো হ্যালো হ্যালো, ওরে যখন ছিলাম গর্ভবাসে তোমার পদ হইবারি আছে।
যাতে
যখন ছিলাম গর্ভবাসী, ছিলাম তদ ভোজরে আছে।
যখন হৃদয় তখন আসে, তখন মায়ার বাসে।
ওরে মুক্ত হইলাম মায়ার পাশে, ওই আমার ভজন সাধন হলো না।
আমার ভজন সাধন হলো না গো, ভজন সাধন হলো না। চাকরি রসনা যে গেল দীনবন্ধু বলে। গিরি না।
ওরে ঘুরে অন্ধকারে, ওরে
করে করে পাবো করে করে লালসনা
ওটাই কেন মহান ধন সম্বলের তরে করিতেছ হাহাকার কিসের কারণে? ও ভাই কর ভক্তি পাবে মুক্তি শ্রীকৃষ্ণ চরণে। ওরে হরি বিনা গতি নাই এ ভুবনে। ওরে মুখে বল হরি বল রসনা ভরিয়া, আমার রসাতে দৌড়িবে অঙ্গ জুড়াইবে হিয়া। তাই আসো মাখা হরি নাম করো একবার। আরে খণ্ডিবে ভবের খোদা লভিবে নিশ্চয়। ওরে যখন সেই হরিপদ কইবে ফিরে ওরে ভাবিলে না সেই সেই সময়। ওরে কে আমার বন্ধু এসে সেই হরি বিনে, আমার বাপে দয়া রাখি তো সে গতি। সেই হরি দীনবন্ধু অকুল কান্ডারি, যোগী হবে ভব পারে সংসারে বাণী। বসিল তাহার পদে ডাক হরি বলে, কেন মনে দিন গত করিতেছে ফেলে। ত্রাণকর্তা নারায়ণ শ্রী মধুসূদন, তার নাম বিনা গতি নাই রয়। পঞ্চম বরষিয়া শিশু মহাশয়, সাধিল হরির কথা কিঞ্চিত মানা। তাই নাম সঙ্গ করো ভাই, নাম ছাড়া গতি নাই, নাম সঙ্গ করো ভাই।
নাম সঙ্গ করো ভাই।
ওরে যেদিন আমি এসে গেলাম এ ভব বাজারে, ওরে ভবের বাজার ভারী মজার দেখি নজর।
হরি।
ওরে ভবে এসে বাঁধলাম ওরে ভবে এসে বাঁধলাম আমি একটা নতুন ঘর। আরে চারিদিকে বাঁধন বাঁধন দেখে মনোহর। আয় তিনি বড় জানালা কথা ও ভাই কেটে মনোহর। এই ঘরেতে ছিল গো প্রহরী দুজনা, তাই এই ঘরেতে ছিল আমার ছিল রসিয়া ভাই। ও গো ছয় জনাতে যুক্তি করে করেছে হারা। তাই এখন আমি কি করি ভাই ভেবে নাহি পাই। এই পথ হারাইয়া বল মাতার আর কোন পথেতে যায়, আমার উপায় বলে দে হাওয়া।
উপায় বলে দে মা।
ওই পড়েছি আমি উপায়ে উপায় বলে দে হাওয়া।
তোমার পদে দিয়ে যাব উপায় বলে দে মা।
তাই আমি বন্দনা গানটি ছোট্ট করে সেরে এবারে যাচ্ছি আপনাদের কবি গান।
ইনাতে কবে
শুনেন যত মতিমান আপনাদের কবি গান।
শুনেন যত মতি মানে আপনাদের কবে।
আজ কবি গানের বিষয়বস্তু হচ্ছে কি, এই একদিকে নারী আমার আর একদিকে পুরুষ হয়ে গেল। অগ পাল্লা দাঁড়ে অগ আমার নারী সেজে অগ আমার ভাগ্য পুরুষ হইল ভবন মনে মনে। অগ তার সঙ্গে নাকি আমার প্রথম দেখায় খাপ না লাগে। আমার নারীর মুখে শোনা কথা জানি না রে ভাই, বলছে সিন্দুর তুমি কোথায় পেলে বল, ওরে সিন্দুরের কোথায় পেলে ভাব মনে মনে। যারা বেটা ছেলে বিয়ে করেছে ভাগ্য মনে মনে। আগা সিন্দুর কোথায় পাওয়া যায়?
কোথায় গো?
আমরা দশ কমর ভান্ডারে কিনতে পারি ভাই।
সামনে বাউল গান পরিবেশন করতে আসছেন মনের মানুষ লোকপ্রাণ, মনের মানুষ লোকপ্রাণ, সুদূর অভিরামপুর থেকে আগত শিল্পী সমন্বয়ে মনের মানুষ লোক বাউল।
তাই সিন্দুরে আমার কোথায় হইল ভাবনা মনে মনে। ওরে আমার সাবিত্রীকে দিয়েছিল জানেন অনেক জনে, ওরে সেটা হইল ধর্ম সিন্দুর। ওরে চিন্তা করা চাই, ওরে সেটাই আমরা বিয়েতে দান করি ভাই। ওরে যাকে বলে আমি সিন্দুর চিন্তা করো মনে, আমার দেবী পূজায় লাগে বাবা মিথ্যা বলবো। আর একটা সিন্দুর আছে আমার রে ভাই, ওরে দেখে বলে চেয়ে সিন্দুর চিন্তা করা চাই। ওরে যেদিন আমার জায়গায় মাথায় আমার কলসি ছুঁড়ে মারে, আমার নিতাই কপাল ফেটে রক্ত পড়ে ভাই। ওরে কপাল ফেটে রক্ত আমার বলতে পারা জানি, সেই হচ্ছে চেয়ে সিন্দুর শোনাবে মামুন। তোমার কথার জবাব ওরে কোথায় নিতে চাই, শোনো শোনো পাল্লা বাহার তোমার যায়, তুমি জেনে যাও শুনে যাও।
জেনে যাওয়া তুমি
এই আজকে কবির গানে ভাই এগিয়ে যাওয়া শুনে যাও।
বলে ভেঙে যাও, জেগে যাওয়া শুনে যাও।
আমরা যখন বিয়ে করতে যাই দেখবেন বিয়ে করার পর ওই ছেলেটা চাদরে আর মেয়েটা বেনারসিতে একটা গিট মেরে দেয়। ওই গিটটা কেন মারা জানেন? দেখবেন কারো বাড়িতে যদি ছাগল কিনতে যায় তো ছাগল তো হয় করে দিয়ে দেবে, 200-100 কমে ঝমো দিয়ে দেবে, কিন্তু পাগড়াটা দেবে না। গরুই বিচুক আর ছাগলই বিচুক পাগা কেউ দেয় না। তাই ওনারা বিক্রি দেবে ঠিক কথা, পাগা দেবে না। তাই আমাদের ছেলেদের চাদরটাতে আর ওই বউটার বেনারসি খুঁটটা বেঁধে দেয়। কেন দেয়? মনে করুন নতুন ছাগল যদি কারো কিনে সে তো আসবে না, আসবে তাহলে পাকা বেঁধে নিয়ে আসতে হবে। তাই আমরা কি করি জানো, তোমাকে যখন বিয়ে করে নিয়ে আসি না, ওই চাদরটা বেঁধে আহ
হরি বাবা বাবা বাবা
ওকে ছাগল বাঁধা করি গো,
বাঁধা করিব।
শুনে যাবে কবি গানে ছাগল বাঁধা করি গো।
ছেলেদের কাছে করে ছাগল বাঁধা করব।
পড়ে এক কথা আজ রে
দেরে না দেরে না দেরে না না,
গাইব কবি গানে রে,
ওরিয়া দেরে না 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 দেরে না দেরে না না না,
একে একে বলবো আমি
দেরে না না দেরে না দেরে না না,
আজকে কবির গানে গো।
ওরে ও দেরে না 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 দেরে না দেরে না না না,
আমার পাল্লাদার বলেছেন, দাদা আপনি পুরুষ। বলছে তুমি পুরুষ? বলছে এই হচ্ছে একটা এড়িয়ে পুরুষ, মানে আমাকে দেখিয়ে বলছে। আমি কি তোমাকে বলেছি যে আমি পুরুষ? আমি তো বলি নাই যে আমি পুরুষ। আমি পুরুষ কেন হতে যাবো? আমি বেটা ছেলে। আরে বেটা ছেলে সোনার ছেলে ভাবলো মনে মনে।
দে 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 দে।
ওরে কারো যদি হয় দুটো বেটা, ওরে তার কত বুকের পাটা, অগ চিন্তা করে অনেক। ওরে বিটি ছেলে ছাই ছেলে পরের ঘরে মরে।
বাবা বাবা
ওরে টাকা দিয়ে বিক্রি করতে হয় যাদিকে, ওরে চিন্তা করা চাই। ওরে টিন ভাঙা লোহা ভাঙা বিকলেও কিছু মদন পটপটি পাইলে।
বলে হর ভাই।
বিটি ছেলে দাও, সোনা দাও, দানা দাও, ভাবরা মানে ওরে বেটা ছেলে সোনার ছেলে। আমি যখন কবি করতেছি না, আমার বউকে আমি বুঝে এসছি, দেখ আমি ঘরে থাকবো না, আমার মতন যদি কাউকে দেখতে পাস ঘরে ঢুকুই। আমি নিজে বলে এসছি ঘরে ঢুকুইলে কোনো ব্যাপার নাই। তা একমাত্র ঘরে ঢুকাইতে পারে বর্ধমানের মেয়েরা পারে না, মুর্শিদাবাদের মেয়েরা পারে না, নদিয়ার মেয়েরা পারে না, একমাত্র বীরভূমের মেয়েরাই পারে।
বাহ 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 বাহ।
ঘর ঢুকাইতে পারলে তুইও ধন্য হয়ে যাবি, আমিও ধন্য হয়ে যাবো। ওরে জয় দেবর পদ্মাবতী তুই ভাবনে মনে গো, ওরে জয় দেব আমার শঙ্করতে গেল, ওরে আমার জয় দেব এলো, তাকে আবার শঙ্কর আলো। ভাবন মনে মনে গো। জানেন, দাঁড়ান দাঁড়ান, আপনাদের দল চলে এসেছে, আমরা বেশি করে রাখবো না, আমরা ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? বলবো দল আসবে, সেই তাহলে পদ্মাবতী এমন পুরুষকে ঘর ঢুকিয়েছিল যে পদ্মাবতীও ধন্য এবং জয়দেব ধন্য এবং আমরাও ধন্য। তুই পারিস তো একা ঢোকাই দিস গো। আমার পদ্মাবতীর মতো হলে পারিস তোরে ঢোকাই দিস গো। ভুলটা ওনাদের, দোষটা দেয় ছেলে দিকে। তার কারণ ওরা শিবের মাথায় জল ঢালে, একাদশী করে, পূর্ণিমা করে, যাই করুক, আর বলে মনে মনে, বাবা শিবের মতন যেন আমার স্বামী হয়। হ্যাঁ গো, বাবা শিবের তো কিছুই নাই। ওরে গাঁজা খায়, নেশা করে, আর শ্মশানেতে পড়ে থাকে। ওটা চিন্তা করবে মনে, পাঁচ গা ভিক্ষা করলেও 100 চাল খাবো। ওগো এক গাও মাগলে আমার 100 চাল হয় রে ভাই। ওগো মহাদেব নাকি আমার সংসার চালাইতে পারে না। তাই ভিক্ষা করে কত জ্বালা। ওগো ভাবুন মনে। তাই ভিক্ষা করা জ্বালাটা তুমি আজকে দেখো গো বিজ্ঞানে। তাই মা দিকে বাবা দিকে বলছি, আমরা তো এখানে গান করতে এসেছি, দক্ষিণা পাই না। আপনারা ভিক্ষা স্বরূপ যা দেবেন, 10 টাকা 20 টাকা, আমাদের মেয়েটা যাচ্ছে, আপনারা মুক্ত হস্তে দান করবেন।
কিছু ভিক্ষা দিন গো নগরবাসী, কিছু ভিক্ষা দিন গো নগরবাসী, কিছু ভিক্ষা দিন গো নগরবাসী।